মাত্র তিন দিনের ব্যবধানে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার এবং ইয়েমেন এই ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। বিস্তৃত এই আগ্রাসনে বিভিন্ন স্থানে প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার সময় কাতারের রাজধানী দোহায় হামাসের নেতৃত্বাধীন দপ্তরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ছয়জন নিহত হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। সোমবার থেকে হামলায় কমপক্ষে একশো পঞ্চাশ জন নিহত এবং পাঁচশো চল্লিশ জনের বেশি আহত হয়েছে। এছাড়া অনাহারে আরও ছয় জনের মৃত্যু হয়। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত কমপক্ষে চৌষট্টি হাজার ছয়শো ছাপ্পান্ন জন নিহত হয়েছে। এর মধ্যে অন্তত চারশো চার জন অনাহারে মারা গেছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার স্থানীয় সময় দুপুর একটায় ইসরায়েলি যুদ্ধবিমান পূর্ব লেবাননের বেকা উপত্যকা ও হারমেল জেলায় হামলা চালায়। এতে অন্তত পাঁচ জন নিহত হন। সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে। যুক্তরাজ্যের Syrian Observatory for Human Rights জানিয়েছে, এই হামলায় হোমস প্রদেশের একটি সিরীয় বিমান ঘাঁটি এবং লাতাকিয়ার কাছে একটি সামরিক ব্যারাকে আঘাত এনেছে। সিরিয়ার পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয় এই হামলাকে তাদের সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন এবং জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলে নিন্দা জানায়। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জিএসএফ এর প্রধান জাহাজ ফ্যামিলি বোটে তিউনিসিয়ার সিদি বুসাইদ বন্দরে নোঙর করা অবস্থায় সন্দেহভাজন ইসরায়েলি ড্রোন থেকে হামলা চালানো হয়। পর্তুগালের পতাকাবাহী তেইশ মিটার দীর্ঘ জাহাজটিতে হামলার পর আগুন ধরে। দশ সেপ্টেম্বর বুধবার ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হুতি অবস্থানগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। হামলায় সানা বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয়েছে, যা এক মাসের মধ্যে ওই স্থানে দ্বিতীয়বারের মতো হামলা। দু হাজার পঁচিশ সালের আঠাশ আগস্ট ইসরায়েলি বিমান হামলায় সানায় হুতি সরকারের একটি বৈঠক লক্ষ্যবস্তু করা হয়েছিল। সেই হামলায় হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই এবং আরও কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত হন।